জল্পনা কল্পনার অবসান। রবসন রবিনহোর সাথে প্রি কন্ট্যাক্ট মোহনবাগানের করাই ছিল, ভারতে খেললে তিনি মোহনবাগানেই খেলবেন। অবশেষে চূড়ান্ত চুক্তি হলো। 1 সেপ্টেম্বর শৈলেন মান্নার জন্মদিনে শহরে পা রাখছেন রবসন রবিনহো। তিনি জানিয়েছেন প্র্যাকটিসের মধ্যেই আছেন, 2 সপ্তাহ সময় পেলেই যথেষ্ট ফিট হয়ে যাবেন এবং সেক্ষেত্রে ACL 2-এ মোহনবাগানকে সাহায্য করতে পারবেন। তিনি বলেছেন, ট্রফি জিততেই তো মোহনবাগানে এসেছি। উল্লেখ্য, গত 3 বছরে 7টি ট্রফি জিতেছেন বসুন্ধরার হয়ে। বসুন্ধরার হয়ে গত 3 বছরে 96 ম্যাচে 64টি গোল করেছেন। তিনি গোল করেন, গোল করাতে পারেন, ফলে আপফ্রন্ট আরও শক্তিশালী হলো। এর ফলে আমরা দেখব হয়তো মেহতাবকে স্টপারে খেলানো হচ্ছে, সেখানে টম কিংবা রড্রিগেজের মধ্যে একজন তার সঙ্গী হবেন। আর মোহনবাগানের ত্রিফলা চতুর্ভুজ আক্রমণে পরিণত হয়ে যাবেন। জেমি ম্যাকলারেন আছেন, দিমিত্রি আছেন, কামিংস আছেন, তার সাথে রবিনহো। আর AFC কাপের টেক ACL এর ম্যাচগুলিতে খুবই আকর্ষণীয় হবে মোহনবাগানের আক্রমণ, বৈচিত্র্য থাকবে অনেক বেশি। লিস্টন মনবীরও ফিট, সব মিলিয়ে একেবারে টকবগে মোহনবাগান।